জীবনানন্দ দাশের কবিতার মতোই ব্যক্তির মৃত্যু হলেও তার চেতনা রয়ে যায়। শহীদ শাফিক উদ্দিন আহমেদ আহনাফের জীবনও এমন এক চেতনার প্রতীক যা কখনো নিভে যায় না। রাজধানীর বিএএফ শাহীন কলেজে সতেরো বছরের এই কিশোর বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতীক হয়ে উঠেছিলেন। চার আগস্ট মিরপুরে আন্দোলনের সময় গুলিতে নিহত হন আহনাফ। তার রক্তমাখা বুক যেন ছিল বাংলাদেশের হৃদয়। সে চেয়েছিল এক বৈষম্যহীন সমাজ। আহনাফের মৃত্যুর পর দেশ জুড়ে ছাত্র জনতার আন্দোলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হয়েছিল। যদিও আহনাফ বিজয়ের প্রহরটি দেখে যেতে পারেনি। আহনাফের আসনে ফুল রেখে সহপাঠীরা তাকে স্মরণ করে। তার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার, কিন্তু সেই স্বপ্ন পূরণের আগেই তাকে হারাতে হলো। আহনাফের মৃত্যু আমাদের স্মরণ করিয়ে দেয় যে হীরক রাজাদের দিন শেষ হয় আর সত্য বলার সাহসীদের নাম ইতিহাসে লেখা থাকে। আহনাফ, তুমি বেঁচে থাকবে প্রতিটি সংগ্রামে, প্রতিটি স্পষ্ট উচ্চারণে, যেখানে সত্যকে দাবিয়ে রাখা যায় না। বাংলাদেশ তোমাকে মনে রাখবে, যেমন মনে রাখবে আরও অনেক নাম না জানা আহনাফকে।